তো বন্ধুরা, আমি রঞ্জিত ভূঁইয়া, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল rbr motors. তো বন্ধুরা, আজকে দেখাবো TVS ntorq গাড়ি। তো এই গাড়িটার কারেন্ট আসছে না, কারেন্ট relatev কিছু ভিডিও আমি দেখাবো আপনাদেরকে। তো গাড়িটা আমার কাছে OBD scanner machine আছে, আর সঙ্গে একটা মাল্টিমিটার আছে, আর ওয়ারিং টেস্ট করার জন্য আমার কাছে আছে একটা বাল্ব, ছোট একটা বাল্ব, আর এখানে একটা ইয়ে আছে, সেটা হচ্ছে এই সেফটি পিন। তো এইগুলোর মাধ্যমে, এইগুলো দিয়ে আমি দেখাবো যে আমার এই গাড়িটাতে কেন কারেন্ট আসছে না, গাড়িটাতে কোনো রকম কোনো কিছুভাবে গাড়িটাতে কারেন্ট আসছে না। তো বন্ধুরা, আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং হবে। TVS ntorq bs6 এর সম্পর্কে এর ডিটেলস আমি কিছু ভিডিও আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই যে এটাই আমার গাড়ি, TVS ntorq গাড়ি। এখানে আমার মিটার গাড়িটা এই যে। তো গাড়িটার আমি চাবিটা অন করছি। অন করার পরে এখানে ইস্যু পাওয়ার বলে একটা লেখা আছে, এখানে সবুজ লাইট জ্বলে আছে, আর এখানে চেক ইঞ্জিন লাইট এটা কন্টিনিউ জ্বলে আছে। গাড়িটাকে আমি যদি সেলফ মারি, সেলফ মারলেও গাড়ি আমার স্টার্ট হয় না। আর এখানে পাওয়ারের যে লাইটটা এটা জ্বলে আছে, আর এখানে চেক ইঞ্জিন লাইটটা এটাও জ্বলে আছে। তো বন্ধুরা, এই যে হচ্ছে আমার এইটা গাড়ি, এই গাড়ির আমার এই যে এইটা হচ্ছে ইস্যু, এই ইস্যু। তো আমি একে চাবি অন করব। অন করে এই যে এখানে আমার প্লাগের তার আছে, তো এই প্লাগের তারটাকে আমি এর গায়ে এইভাবে করে দিয়ে দেবো। এইভাবে করে প্লাগের তার এর গায়ে ঠেকিয়ে দেবো। দেওয়ার পরে আমার এই যে চাবিটা অন আছে, চাবি অন আছে, কিল সুইচ অন আছে। তো আমি এখানে সেলফ মারবো। সেলফ মারলে আমি এখানে দেখাবো আমার এখানে কারেন্ট আসছে কিনা। তো আমি গাড়িটাতে সেলফ মারছি, কোনো রকম কারেন্টটা কোনো রকম কোনো কিছুভাবে কারেন্টটা আসছে না। তো কারেন্টটাকে চেক করতে গেলে কি কি লাগবে? তো প্রথমত আমাকে দেখতে হবে যে আমার পিক আপ কয়েলের যে তারটা আছে, এখানে পিক আপ কয়েলের তার আছে, একটা জ্যাক আছে। এই জ্যাকের ভিতরে একটা হচ্ছে সাদা কালারের ওয়ারিং, আর একটা হচ্ছে হালকা অরেঞ্জ কালারের ওয়ারিং। তো আমি এর ওয়ারিংয়ে মাল্টিমিটার দিয়ে চেক করে দেখব যে এর ভিতরে আমার পিক আপ কয়েলটা ঠিক আছে কিনা, পিক আপ কয়েলের পুরো লাইনটা আমার ঠিক আছে কিনা। তো এটাকে চেক করতে গেলে মাল্টিমিটারকে আমাকে কি করতে হবে, এইখানে ওমস আছে, এই ওমসের এখানে সেভ করতে হবে। তো আমি এর পিক আপ কয়েলের যে এই যে সাদা কালারের যে জ্যাকটা, এটাতে আমার মাল্টিমিটারের দুটো জ্যাক আমি এখানে ফিট করে দিয়েছি। দেওয়ার পরে মিটারটাকে আমি কন্টিনিউটিতে রেখে দিয়েছি। তো কন্টিনিউতে রাখার পরে এখানে দেখাচ্ছে 136, মানে 1346। তো 136 থেকে যদি 140 41 দেখায়, তো সেক্ষেত্রে আমার পিক আপ কয়েল ঠিক আছে। তো পিক আপ কয়েল আমার ঠিকই আছে। আর প্রথমত কথা পিক আপ কয়েল দেখতে হবে, দেখার পরে এখানে দেখতে হবে আমার ফিউজগুলো ঠিকই আছে কিনা। তো আমি এখানে আমার ফিউজ সবকটাতেই আমি দেখেছি যে আমার ফিউজ ঠিকই আছে। এটা হচ্ছে আমার 15 এম্পিয়ারের ফিউজ। তো এখানে দেখাই যাচ্ছে ফিউজ, আমার ফিউজ ঠিকই আছে। এখানে একটা আছে, এর ভিতরে যে তিনটে ফিউজ আছে, এই ফিউজগুলোও আমার ঠিকই আছে। তো ফিউজ ঠিকই আছে, দুটো ফিউজ ঠিক আছে। এখানে আর আর ইউনিট একটা হয়, আর আর ইউনিট এও আমি দেখেছি, এও আমার ঠিকই আছে। তো আর আর ইউনিট, পিক আপ কয়েল আর ফিউজ যা যেখানে আছে সবই আমি দেখেছি, দেখার পরে সবই ঠিক আছে। এখানে আছে কিল সুইচ, কিল সুইচও আমার অন করে রেখে দিয়েছি। তো বন্ধুরা, একটা জিনিস দেখাবো এর গাড়িটা। তো গাড়িটাতে যখন আমি চাবি অন করছি তখনই আমার কিন্তু এর ট্যাঙ্কের ভিতরে যে মোটরটা আছে সে মোটর কিন্তু আমার চলছে। তো ওই যে এখানে আমি চাবিটাকে অন করলাম, করার পরে আমি এখানে ট্যাঙ্কের ভিতরে সাউন্ড শোনাবো। তো ট্যাঙ্কের ভিতরে মোটর সবই চলছে, ট্যাঙ্কের ভিতরে মোটর সবই চলছে, চলার পরও গাড়িটাতে কারেন্ট আসছে না। তো কারেন্ট না আসার ক্ষেত্রে অনেক কিছু দেখতে হয়। প্রথমত দেখতে হয় ইস্যুটা, ইস্যুর ভিতরে সব কিছু লাইন ঠিকঠাক আসছে কি না। তো ইস্যুটাকে দেখতে গেলে এর ভিতরে দেখতে হয় ইস্যুর ভিতরে 12 ভোল্ট ঢুকছে কিনা, আর হচ্ছে আর্থিনের যে লাইনটা সে লাইনটা ঢুকছে কিনা। তো আমি এর 12 ভোল্ট ঢুকছে কিনা আর আর্থিন ঢুকছে কিনা এটাকে আমি হালকা অরেঞ্জের উপরে নীল যে তারটা আছে এটাতে আমাকে দেখতে হবে যে এর ভিতরে 12 ভোল্ট ঢুকছে কিনা। তো আমি এই জ্যাকটার ভিতরে এখানে আমি এই যে সেফটি পিন ঢুকিয়ে দিয়েছি, দেওয়ার পরে আমি এই বাল্বের যে আর্থিন লাইনটা, এই আর্থিন লাইন এখানে দেবো। তো আর্থিন লাইন দেওয়ার পরে কি হচ্ছে, আমার এর ভিতরে লাইট ব্লিঙ্ক করছে, এই যে লাইট এর ভিতরে আমার ব্লিঙ্ক করছে, তাহলে সেক্ষেত্রে এর ভিতরে আমার 12 ভোল্ট ঢুকছে। তো এরপর আমি দেখাবো যে এর ভিতরে আর্থিনটা পাচ্ছে কিনা। তো আর্থিন পাওয়া দেখতে গেলে আমাকে মাল্টিমিটার লাগবে। তো মাল্টিমিটারটাকে আমি কন্টিনিউটিতে সেভ করে দিয়েছি। এখানে দেওয়ার পরে এখানে একটা ব্ল্যাক কালারের, ব্ল্যাকের উপরে হোয়াইট কালারের একটা জ্যাক আছে, তার আছে। এই তারের ভিতরে আমি কিন্তু এই যে এখানে আমার সেফটি পিনটাকে ফাঁসি দিয়েছি। দেওয়ার পরে এই যে জ্যাকটাকে আছে, এই যে পয়েন্টটা, এটাকে আমি আর্থিনের গায়ে চেপে ধরবো। দেওয়ার পরে এখানে আমার মাল্টিমিটারে পি করে একটা বিপ সাউন্ড করছে, তার মানে এখানে আমার আর্থিন পাচ্ছে। তো বন্ধুরা, আর্থিন মেন আমার সব কিছু চেক করা হয়ে গেছে। এরপরে আমি দেখবো পিক আপ কয়েলের যে দুটো তার আছে, একটা সাদা কালার একটা অরেঞ্জ কালার। তো এই সাদা কালারে অরেঞ্জ কালারে এর ভেতরে দুটো কানেক্টিভিটি আছে কিনা। তো সেক্ষেত্রে এখানে আমার 7 নম্বর জ্যাক, উপর থেকে এখান থেকে আমার 7 নম্বর জ্যাকে হালকা একটু অরেঞ্জ কালারের জ্যাকের ভিতরে আমি সেফটি পিন মানে কন্টিনিউতে সেভ করা আছে। তারপরে আমি এটাকে এই সেফটি পিনের মাথায় ধরবো, তাহলে এই যে আমার এখানে বিপ পাচ্ছি। তো বন্ধুরা, পিক আপ কয়েলের আর একটা জ্যাক আছে সাদা কালারের যে ওয়ারিংটা, এটাকে চেক করতে গেলে এখানে ইস্যুর যে জ্যাকটা আছে এই জ্যাকের ভিতরে 7-8 নম্বরের মিডিলের, এই মিডিলের 8 নম্বর জ্যাকটাতে এখানে আমি সেফটি পিন ফাঁসিয়ে দিয়েছি। দেওয়ার পরে ওখানে আমার দেওয়া আছে। এরপরে আমি এখানে এটাতে আমি সাদাতেও ধরবো। এই ধরার পরে এখানে আমার কানেক্ট মানে বিপ বা আওয়াজ করছে, তার মানে আমার পিক আপ কয়েলের লাইন এখানে সম্পূর্ণ ঢুকছে। তো সেক্ষেত্রে আমার পিক আপ কয়েলটা পুরো পরিষ্কার হয়ে গেল যে পিক আপ কয়েলেরও লাইন আমার ঢুকছে, কোনো ডিস্টার্ব নেই। পিক আপ কয়েলও আমার ঠিকই আছে, পিক আপ কয়েল ঠিকই রিডিংস দেখাচ্ছে। তো সেক্ষেত্রে এবার আমি দেখব যে ইস্যুর থেকে যে এসটি কয়েলের ভিতরে যে লাইনটা গেছে সেটা হচ্ছে একটা হচ্ছে অরেঞ্জের উপরে নীল কালার, আর একটা হচ্ছে শুধু সিঙ্গেলের নীল কালার। তো অরেঞ্জের উপরে নীল কালার যে জ্যাকটা আছে এই জ্যাকটাতে হচ্ছে 12 ভোল্ট যাবে, আর এটাতে হচ্ছে সিডিআই থেকে সিডিআই থেকে ব্লিঙ্ক করে করে এটাকে সিগন্যাল ভেজবে, সিগন্যাল এটাকে পাঠাবে। তো এটার ভিতরে 12 ভোল্ট ঢুকছে কিনা, এটা ডাইরেক্ট ব্যাটারির 12 ভোল্ট ঢোকে, এটা ইস্যুর এখান থেকে ঢোকে না, ইস্যুর থেকে ইস্যুর যে জ্যাক আছে ইস্যুর জ্যাক থেকে এখানে ঢোকে না। তো এটা ব্যাটারির থেকে 12 ভোল্ট ঢোকে। তো এটাকে আমি 12 ভোল্ট ঢুকছে কিনা এটাকে আমি দেখবো। তো সেক্ষেত্রে আমাকে এই জ্যাকটাকে খুলে নিতে হবে। তো এর ভিতরে 12 ভোল্ট ঢুকছে কিনা সেটাকে আমি দেখার জন্য এখানে আমার বাল্বের একটা তার ফাঁসি দিয়েছি, দেওয়ার পরে আর একটা তার আমি বডির গায়ে ধরবো, ধরার পরে দেখবো যে আমার বাল্ব চলছে, তার মানে এর ভিতরেও আমার 12 ভোল্ট ঢুকছে, মানে এর ভিতরে আমার 12 ভোল্ট ঢুকছে, কোনো অসুবিধা নেই। তো এই জ্যাকটাকে আমি আবার লাগিয়ে দেবো। তো বন্ধুরা, তারপরে হচ্ছে এসটি কয়েলের নীল জ্যাক, এই জ্যাকটা থেকে এতেও আমাকে সিডিআই থেকে এর থেকে মানে ইস্যু থেকে কানেক্টিভিটি এটাকেও আমাকে চেক করতে হবে। তো এটাকে চেক করার জন্যে আমাকে কি করতে হবে, আমি এখানে এর 1 নম্বর মিডিলের 1 নম্বরে নীল কালারের জ্যাক আছে, এই জ্যাকটাতে আমি এই যে এখানে আমার ইয়ে খাটিয়ে দিয়েছি, মানে মাল্টিমিটারে একটা জ্যাক খাটিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এটাকে এখানে ঢুকিয়ে দেখব যে এখান থেকেও আমার লাইনটা শো করছে কিনা। তো এই যে এখানে বিপ বাজছে, তার মানে এই লাইনও আমার ঠিকই আছে, মানে এখান থেকে ইস্যুর থেকে যে লাইনটা আসছে এই লাইনটাও আমার ঠিকই আছে। তো সেক্ষেত্রে এখানে যা কিছু লাইন আছে সবই আমার ঠিকই আছে। তো বন্ধুরা, সব কিছু দেখার পরেও এখানে একটা আছে এসটি কয়েল। তো এসটি কয়েলটাকেও টি গাড়ি, এই ntorq গাড়ির এসটি কয়েল আমি এতে লাগিয়েছি, লাগানোর পরেও আমার এই একই রকমই প্রবলেম, এই একই রকমই প্রবলেম, মানে সেই এনটি মানে সেই এসটি কয়েল থেকেও ঠিক একই রকমই হচ্ছে। তো সেক্ষেত্রে আমি আর এসটি কয়েলটাকে আমি আর দেখাচ্ছি না যে এসটি কয়েলও আমার ঠিকই আছে বন্ধুরা। তো সেক্ষেত্রে আমার এই যে ইস্যুটাকে আমি আবার এখানে লাগিয়ে দেবো, লাগিয়ে দিয়ে দেখাবো যে আমার গাড়ির। তো আমার বন্ধুরা, আমি এখানে ইস্যুটাকে আবার লাগিয়ে দিয়েছি, দেওয়ার পরেও আমি দেখাবো যে এখানে আমার কোনো লাইনই আসছে না, মানে এখান থেকে কোনো আমার যা যেখানে লাইন দেখার দরকার ছিল, মানে মিটারের এখান থেকে যে লাইনটা, ST kill switch, fuse box, চাবি সুইচ, যা যেখানে আছে সব কিছু লাইন আমি দেখেছি। দেখার পরও আমার ঠিক এই একই রকমই যে গাড়িটা কোনো মতে কোনো দিক দিয়ে কারেন্ট দিচ্ছে না। তো আমি ইস্যুটাকে লাগিয়ে দিয়েছি, দেওয়ার পরে আমি আবারও এখান থেকে স্টার্ট করে এখানে আবারও আমি সেলফ মেরে দেখাবো যে আমার এখানে কারেন্টটা কেন আসছে না। তো আমার চাবিটাকে অফ করে আবার আমি অন করে নেব, নেওয়ার পরে অফ করে অন করে নেবো, নেওয়ার পরে আমি দেখাবো। অফ করে অন করার পরে আমি যখনই সেলফ মারছি, তো বন্ধুরা আমার এই তারে কোনো কারেন্টই নেই। তো এই কারেন্ট এখানে কোনো কারেন্ট নেই। আর এখানে আমার চাবি অফ করে অন করলে আমার এর ভিতরে ট্যাঙ্কের মোটর ফটো সবই চলছে, মোটর চলছে, ইঞ্জেক্টরের লাইন এখানে পাস করছে, এখানে শো, এখানে লাইন এখানে পর্যন্ত আসছে, আমার যা যেখানে সেন্সার আছে সব কিছুতেই আমার লাইন আসছে, তবুও আমার গাড়িটা স্টার্ট নিচ্ছে না। তাই স্টার্ট না নেওয়ার মূল কারণ হচ্ছে বন্ধুরা, এই হচ্ছে আমার এই হারামজাদাটা, মানে এই ইস্যুটা এ খারাপ হয়ে গেছে। এ কি হচ্ছে, অনেকটাখানি গরম হয়ে যাচ্ছে। তো এ গরম হয়ে যাওয়ার কারণ হচ্ছে এ খারাপ হয়ে গেছে, এর ভিতরে ইউনিট হয়, এই ইউনিটগুলো শর্ট হয়ে যাওয়ার কারণে এই ইস্যুটা আমার খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা, এই ইস্যুটাকে বদলে দিলে, মানে ইস্যুটাকে যদি আমি চেঞ্জ করে দিই তাহলে আমার এই গাড়িতে কারেন্ট আসতে বাধ্য হবে। তো আমি গাড়িটাকে তো বন্ধুরা এই গাড়ির এই ইস্যুরই প্রবলেম, এই ইস্যুটাই খারাপ হয়েছে। তো ইস্যুটাকে চেঞ্জ করে দিলেই এই গাড়ির কারেন্ট চলে আসবে। তো এখন আপনারা বলবেন যে এতগুলো তার আছে, এতগুলো তার আপনি চেক করে দেখালেন না কেন? তো বন্ধুরা আমি বলবো এতগুলো যে জ্যাকগুলো আছে সব কটা জ্যাকই হচ্ছে কোনো না কোনো সেন্সারের জ্যাক, ফিউল পাম্পের জ্যাক, ইঞ্জেক্টারের জ্যাক, O2 সেন্সারের জ্যাক, তারপরে আবারও যা যেখানে আছে পিক আপ কয়েলের জ্যাক। তো এত কিছু যে এইসব কিছু কোনো কিছুই দেখা লাগে না, কোনো কিছুই দেখা লাগে না। শুধু আমার গাড়িটাকে স্টার্ট হওয়ার জন্য, কারেন্ট আসার জন্য যেটুকু দেখার দরকার সেটুকুই আমাকে দেখতে হবে, তার থেকে আর কোনো বেশি দেখার দরকার হয় না। তো বন্ধুরা আমি বলবো যে তো ইস্যু চেঞ্জ করে দিলে এ গাড়ির কারেন্ট সব কিছুই দিয়ে দেবে। তো এটুকুই ছিল বন্ধুরা আজকের ntorq গাড়ি, TVS ntorq BS6-এর issue problem. তো এই ইস্যুটা খারাপ হয়ে যাওয়ার কারণে এই গাড়িটাতে কোনো রকম কোনো কিছুভাবেই কারেন্ট দিচ্ছে না। তো এখন আমি এই ইস্যুটাকে চেঞ্জ করে দেবো, দিলে আমাদের কারেন্ট চলে আসবে। তো বন্ধুরা এটুকুই ছিল আজকের ntorq গাড়ির, এই যে TVS ntorq গাড়ি 125 BS। তো ইস্যুর এখানে দেখাচ্ছে, এখানে চেক ইঞ্জিন লাইট শো করে আছে, মানে এটা স্টার্ট করলেও এর চেক ইঞ্জিন লাইট যায় না। এখানে হচ্ছে ইস্যু পাওয়ার, ইস্যু পাওয়ার বলে যে লেখাটা আছে, ইস্যু পাওয়ার এটা গ্রিন হয়ে আছে, এটা অনেক সময় হলুদ হয়ে থাকে। এখানে হালকা ইস্যু আর পাওয়ার এখানে দুটো লেখাই আছে। তো ইস্যু যেখানে সেটা হচ্ছে নীল হয়ে আছে, আর পাওয়ারের জায়গাটা এটা হচ্ছে হালকা হলুদ। তো এই ইস্যু এর খারাপ হয়ে গেছে, এর কারণে এখানে এই লেখাটাও উঠে আছে আর এখানে চেক ইঞ্জিন লাইট জ্বলে আছে। তো এর ইস্যু থেকে এখানে মিটারে যা মিটার শো করে, মিটারে রিডিং শো করে। তো বন্ধুরা BS6 হোক আর যাই হোক, যে কোনো ভিডিও মানে যে কোনো কিছু ভিডিও দেখার জন্যে, মানে এইসব রিলেটিভ কোনো ভিডিও দেখার জন্য প্লিজ প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাকে সাবস্ক্রাইব করে নিন। আর আমার ফেসবুক আইডি হচ্ছে rbr motors, সেখানে গিয়ে ফলো বাটনটা দাবিয়ে দেবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিও আরও নিশ্চয়ই আরও ভিডিও দেখাবো। ততক্ষণের জন্য thank you বন্ধুরা, সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখতে থাকো।